ঘরের বউ যখন কিছু জিনিস খারাপ করে।
কি হলো, ওয়াশিং মেশিনটা চলছে না কেন? আমি তো কালকে অব্দি চালালাম। লাস্ট কে কেচেছে ওয়াশিং মেশিনটাতে? কে কেচেছে লাস্ট? ছোটু বউ। আমি দেখেছি কালকে ছোটু বউ কেচেছে। মা ঠিকই বলছেন, আমি চালাইছিলাম কাল ওয়াশিং মেশিনটা। এই জন্যই বলে যাত্রা ঘরের মেয়ে ঘরে তুলতে নাই। দেখলে আজকে ঘরে তুললাম ওয়াশিং মেশিনটা, তুমি তো খারাপ করলে। তুমি কালকে চালাইছো, তুমি খারাপ করলে। তুমি জানো ওয়াশিং মেশিনটা মাত্র 10 বছরের, এখন একটা জিনিস 50 বছর যতদিন না না হয় সেই জিনিসটা খারাপ হয় না। আর তুমি এলে কালকে চালাইলে আর ওয়াশিং মেশিনটা দিলে খারাপ করে। বলি যখন জানো না, বাপের ঘরে যখন কিছু দেখে আসো না, তো চালাও কেন? ডাকতে হবে আমাকে। মা ওইরকম বলবেন না, যাত্রার ঘরের। বলছিলাম ওয়াশিং মেশিনটা তো 10 বছরের পুরনো হয়ে গেল, 1-2 বছর তো লাগে, খারাপ হতেই পারে। আমি কি ইচ্ছাকৃত করে খারাপ করেছি বলুন? আমারও খারাপ লাগছে যে ওয়াশিং মেশিনটা কেন চলছে না। ক্ষমা করে দিবেন, ভুল হয়ে গেছে আমার। শুধু আমার সাথে তর্ক করতে এসো না, মণিমালা দেবীর সাথে একদম তর্ক করতে এসো না। মণিমালা দেবী একদম তর্ক করতে পছন্দ করে না, ঠিক আছে? তুমি ওয়াশিং মেশিনটা খারাপ করেছো, টাকা নিয়ে এসো যেখান থেকে পারবে, নিয়ে ওয়াশিং মেশিনটা ঠিক করো, আর নাহলে আমি খোকাকে বলে দেবো। আর খোকার কানে যদি একবার যায় যে ওয়াশিং মেশিনটা তুমি খারাপ করেছো, তাহলে কিন্তু তুমি খুব ভালো করে জানো খোকা কি করবে, কারণ আমার কথা খোকা কতটাও মেনে চলে। ঠিক আছে? দোহাই আপনার, দোহাই, আপনি আপনার খোকাকে কিছু বলবেন না। যদি জানতে পারে না তাহলে মনে হয় আমাকে ঘর থেকেই বার করে দেবে। আমি কোথায় গিয়ে দাঁড়াবো বলুন? আপনি খোকাকে বলবেন না। বেশ, তুমি যখন বলছো খোকাকে বলবো নাই, বলবো নাই তাইলে ঠিক আছে, তুমি তাহলে যেখান থেকে পারবে টাকা এনে জলদির মধ্যে ওয়াশিং মেশিনটা ঠিক করো। মা বলছিলাম আমি কোথায় টাকা পাবো, আমি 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 টাকা আমি তো রোজগার করি না, ভুল হয়ে গেছে।
না, দেখছি খোকাকেই বলতে হবে।
আমার না দরকার পড়লে আমি আমার নিজের গয়না বিক্রি করে ওয়াশিং মেশিনটাও ঠিক করাই দেবো, কিন্তু আপনি খোকাকে কিছু বলবেন না। এইটুকু কথা আপনি রাখুন, আমার এইটুকু কথা।